মুবিন। শুনে রাখো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান যত ভালো কাজ আছে ওখানে বাধা সৃষ্টি করে। এখানে একটা ওয়াজ মাহফিল দেয়, না না এটা আহলে হাদিসের ওয়াজ মাহফিল হতে দেওয়া যাবে না, একেবারে থানা পর্যন্ত দৌড়াইবে। কিন্তু এখানে গান বাজনা হইবে, সব হুজুর চুপ। এই কাজ কার? শয়তানের। ভালো কাজের বাধা দেয় কারা? শয়তানের। এটা শয়তানের মিশন। তারপরে বলছেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান এবং জিনদেরকে একত্র করে বলবেন, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম জামিআ, আল্লাহ সমস্ত জিনকে কিয়ামতের দিন একত্র করবেন, সমস্ত মানুষকে একত্র করবেন। একত্র করার পরে বলবেন, ইয়া মাশারাল জিন, হে জিন জাতি, কদ ইস ইস্তাকসারতুম মিনাল জিন্নি, তোমরা তো মানুষের অনেক মানুষকে কাফের বানাইছো, মুশরিক বানাইছো, মুনাফিক বানাইছো, বেদাতি বানাইছো, অন্যায় কর্ম লিপ্ত করছো, তোমাদের এখন কি অবস্থা হবে বলো? জিন জাতিকে আল্লাহর জন্য শাস্তি দিবেন, এদেরকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। শোনেন, এই জিন জাতি যারা আমাদেরকে অন্যায় কর্মে লিপ্ত করেছে, ইবলিশ আমাদেরকে অন্যায় কর্মে লিপ্ত করেছে, আপনি হয়তো কিয়ামতের দিন বলবেন আমার কোনো দোষ নাই, শয়তান আমার জাহান্নামে নেওয়ার জন্য অন্যায় কাজ করছে, যত শাস্তি ওরে দিবেন আমার ছেড়ে দেন, একথা বলবেন না, আপনি একটু পার পাবেন না। এই জিন জাতি আল্লাহর কাছে কি বলবে দেখেন, আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সূরা ইব্রাহিম বাইশ নম্বর আয়াত, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল লাম্মা কুদিয়াল আমরু, যেদিন কা কিয়ামত হয়ে যাবে শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়াআদাকুম ওয়াদাল হক, এ মানুষেরা আল্লাহ যা ওয়াদা করেছিল না ওইটাই সত্য। আর শুনে রাখো, ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি তোমাদেরকে যে ওয়াদা করেছি তার খেলাফ করলাম, মানে মিথ্যা ওয়াদা করলাম। আল্লাহর ওয়াদা কি সত্য না মিথ্যা? সত্য। আর শয়তান যে ওয়াদা করেছে এ ওয়াদাটা মিথ্যা। তারপরে শোনো, ফালা তালুমুনি অলুমু আনফুসাকুম, আমাদেরকে দোষ দিও না, নিজেদেরকে দোষ দাও। আমরা তো তোমাদের সামনে গিয়ে দাঁড়ায়া বলি নাই চুরি কর, ডাকাতি কর, কুফরি কর, বেদাত কর, নেফাকি কর, আমরা তোদের রক্তের শিরায় শিরায় গিয়ে প্ররোচিত করেছি, তোরা নিজেদের এই কুমন্ত্রণাকে আত্মনিয়ন্ত্রণ করে তারপরে তোরা অন্যায় কর্ম থেকে ফিরে থাকতি, তাহলে তো তোরা অন্যায় কাজ করতে পারতি না। আমি তোদের প্রকাশ্যে বলি নাই, গোপনে বলেছি। অতএব তোরা যেহেতু অন্যায় কর্মে লিপ্ত হয়েছিস, ফালা তালুমুনি, আমাকে কোনো দোষ দিতে পারবি না। অলুমু অলুমু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজে দোষে দাও। তার মানে শয়তান আমাদেরকে প্ররোচিত করেছে অন্যায়ের জন্য। শয়তান যেমন জাহান্নামে যাবে, আমরা শয়তানের প্ররোচিত হয়ে অন্যায় কর্ম করার কারণে আমরাও যাব জাহান্নামে, কখনো মাফ নাই। তারপরে আল্লাহ রব্বুল আলামিন একটা চরম কথা বলেছেন আমাদের জন্য। আর দুইটা কথা বলে আলোচনা শেষ করেছি, খুব খেয়াল করে শুনবেন।
সবাইকে আল্লাহ শয়তান এর মাধ্যমে, শয়তানদের সৃষ্টি করেছেন অন্যায় কর্মে প্ররোচিত করার জন্য, সবাইকে প্ররোচিত করতে পারবে। এক শ্রেণীর লোক আছে, তারা শয়তানের প্রতারণা থেকে বাঁচতে পারবে। তারা কারা? আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সূরা মুজাদালা দশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান, শয়তানের গোপন যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে লা ইয়াজুনুনাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের মধ্য থেকে তারাই মুক্ত থাকবে। কারা? লাইসা বিদারহিম শাইতানুন ইল্লা বিইযনিল্লাহি ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন, যারা আল্লাহর উপর চরম আস্থাশীল, চরম ধৈর্যশীল, আল্লাহর উপর চরম যারা নির্ভরশীল, তাদেরকে আল্লাহ শয়তানের প্রতারণা থেকে রক্ষা করবেন। তাহলে আমরা দুইটা কাজ পাইলাম, কারা যদি ইমানদার হয়, সাথে সাথে আল্লাহর উপর ভরসাকারী হয়, শয়তানের প্রতারণা থেকে রক্ষা পাবে। যদি সে ইমানদার হয়, আল্লাহর উপর নির্ভর না করে, শয়তানের প্রতারণা থেকে বাঁচতে পারবে না। আবার আল্লাহর উপর নির্ভর করলো কিন্তু ইমানদার না, সেও বাঁচতে পারবে না। এখন আল্লাহর উপর নির্ভর হতে হলে আমাদের করণীয় কি? দোয়া করা। কি করা? দোয়া করা। দেখেন আল্লাহ দোয়া কোরআনের অনেক জায়গায় শিক্ষা দিয়েছেন। ফাইযা ক্বারাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা যখন কোরআন পড়ো, কোরআন পড়ার আগে তোমরা বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের থেকে আশ্রয় চাই। তাহলে এই দোয়া শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। তারপরে আরেক জায়গায় দোয়া শিক্ষা দিয়েছেন, তোমাদের যখন প্রচন্ড রাগ হয়, দাঁড়ানো থাকলে বসে যাও, বসলেও যদি না কমে শুয়ে পড়ো, তারপরে তোমরা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখবা তোমার এই যে শয়তানের কুপ্রভাব, রাগের, এটা কমে গেছে। তারপরে আমরা নামাজে যখন দাঁড়াই, দেখবেন না আল্লাহু আকবার বলে নামাজ পড়ছি, আর নামাজ হলো চার রাকাত, তিন রাকাত পড়ার পরে মনে মনে ভাবি চার রাকাত পড়লাম না তিন রাকাত পড়ছি, এরকম ঝামেলায় পড়ি না কি পড়ি না আমরা? পড়ি না? বলছে এটা হলো এটা হলো এক ধরনের শয়তান তোমাদেরকে প্রতারণা করে। এমন যদি হয় তখন তোমরা আগে স্থির হওয়ার চেষ্টা করো, স্থির হওয়ার চেষ্টা করো, আমি কি তিন রাকাত পড়ছি? যদি ফিক্সড হয় দল্লা, যদি তুমি দোদুল্যমান অবস্থায় পড়ো তখন তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও। কিভাবে? এই যে আপনার হাত তো বাঁধা আছে, বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, থু দেবা, শয়তান তোমার থেকে বিতাড়িত হয়ে যাবে। এই যে নামাজের মধ্যে ডিস্টার্ব করে কারা? শয়তান। দোয়া শিক্ষা দিয়েছেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে। কোরআনে আরো অনেক তথ্য আছে, কিছু শিরোনাম তথ্য আপনাদেরকে বললাম। ইনশাআল্লাহ আগামী জুমার পরের জুমায় আমি আবার আসবো ইনশাআল্লাহ। ওই জুমায় শুধু হাদিসের আলোকে শয়তানের কর্মগুলো কি আমরা জানার চেষ্টা করব। প্রিয় ভাইরা, অনেকদিন পর আপনাদের সাথে সাক্ষাৎ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রেখেছেন, আরও প্রত্যাশা করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আর এই মাস থেকে শুরু করে কন্টিনিউ প্রত্যেক মাসেই দুই জুমার খুতবা আপনাদের মসজিদে আমি দিব। প্রত্যেক মাসের প্রথম জুমা আর তিন নম্বর জুমা, মনে রাখবেন, এক জুমা পর পর প্রথম জুমা আর তৃতীয় জুমা, এই দুই জুমায় আপনাদের মসজিদে আমি খুতবা দিতে আসবো। আপনারা যারা আছেন এবং যারা আপনাদের পরিচিত যারা আছে সবাইকে খবর দিবেন। প্রত্যেক জুমায় আমরা যথাসময় এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তানের যাবতীয় প্রতারণা থেকে, তাদের অন্যায়ের কুমন্ত্রণা থেকে রক্ষা করার, রক্ষায় থাকার তৌফিক।